আজকে আপনাদেরকে তিনটে লক্ষণের কথা বলবো, যে লক্ষণগুলো আপনি যদি আপনার মধ্যে দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনার মধ্যে নার্ভের সমস্যা দেখা দিয়েছে। প্রথম হচ্ছে আপনার হাতে বা পায়ে যদি চিনচিন ঝিনঝিন অনুভূতি, পিঁপড়ে কামড়ানো, সুড়সুড়ি অনুভূতি, এই ধরনের অনুভূতি হতে থাকে, তাহলে হতে পারে আপনার মধ্যে নার্ভের সমস্যার সূত্রপাত হচ্ছে বা হতে পারে আপনার মধ্যে নার্ভের সমস্যা দেখা দিচ্ছে। 2 নম্বর প্রধান যে কারণ, আপনার যদি ঘুমের সমস্যা থাকে তাহলেও কিন্তু ধীরে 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 নার্ভের সমস্যা দেখা দেবে। তাই বন্ধুরা, ঘুমের সমস্যা হলো নার্ভের সমস্যার একটি অন্যতম প্রধান লক্ষণ। আর 3 নম্বর যে গুরুত্বপূর্ণ লক্ষণটা, আপনি যদি এক গ্লাস জল ধরেন, তার কারণে যদি আপনার হাতটা কাঁপে বা বিভিন্ন কারণে হাত পা কাঁপার মতো সমস্যা দেখা যায়, কোনো কিছু লিখতে গিয়ে বা কোনো কিছু জিনিস আনতে গিয়ে আপনার যদি হাত পা কাঁপার মতো সমস্যা দেখা যায়, তাহলেও কিন্তু সেটা হতে পারে নার্ভের সমস্যার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ।
যেই মানুষটার হাত পা কাঁপার মতো সমস্যা দেখা যায়, এতটা বেশি পরিমাণে হতে থাকে, তিনি চাইলেও কখনোই সেটাকে নিয়ন্ত্রণের মধ্যে আনতে পারেন না। তিনি কখনোই এই কাজটি ইচ্ছামতো করেন না। এই ব্যাপারটা কখনোই ওই মানুষটার নিয়ন্ত্রণের মধ্যে থাকে না।